আসসালামু আলাইকুম। আপনারা আবারও দেখতে পাচ্ছেন যে কাস্টম এক্সাইজ ও ভ্যাট কমিশনার রাজশাহী কাস্টমার সিপাহী পদে আবারও বিশাল একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ কাস্টমার সিপাহী পদে। আজকে আমি এখানে যে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব, এখানে দেখছেন পদে রয়েছে পদের নাম, শূন্য পদের সংখ্যা, আবেদন করার জন্য প্রয়োজনীয় শিক্ষাগত অভিজ্ঞতা, আবেদন করার জন্য অনলাইনে আবেদন শুরু এবং শেষ তারিখ হবে এ বিষয়ে আলোচনা করা হবে। তবে সম্পূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করার পূর্বে আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে আপনারা যারা আমার নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করবেন, যাতে পরবর্তীতে কোনো নতুন নতুন ভিডিও আসার পূর্বে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আসুন মূল ভিডিওতে যাওয়া যাক। এখানে দেখছেন রয়েছে আবেদন করার জন্য ১ নম্বর পদ, সেটি হচ্ছে সার্টিফিকার কাম কম্পিউটার অপারেটর। এখানে শূন্য পদে দুইজন লোক নিয়োগ করবে ১ নম্বর পদে। এখানে আবেদন করার জন্য প্রয়োজনীয় শিক্ষাগত অভিজ্ঞতা সেগুলো হচ্ছে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হয়তো ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপিএ অবশ্যই আপনাকে স্নাতক ডিগ্রি পাস থাকতে তাহলে এখানে আবেদন করা যাবে। এখানে অবশ্যই আপনাকে ডিগ্রি পাস থাকতে তাহলে এখানে আবেদন করা যাবে ১ নম্বর পদে। এখানে আবেদন করার জন্য যে সকল জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। এখানে রাজশাহী বিভাগের সকল জেলা আবেদন করা যাবে ১ নম্বর পদের ক্ষেত্রে। তারপর রয়েছে ২ নম্বর পদ, সেটি হলো ৬০ মুদ্রাক্ষণিক কাম কম্পিউটার অপারেটর। এখানে শূন্য পদে একজন লোক নিয়োগ করবে ২ নম্বর পদে। এখানে আবেদন করার জন্য কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে অবশ্যই আপনাকে স্নাতক ডিগ্রি পাস থাকতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে ২ নম্বর পদে। এখানে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে। এখানে আবেদন করার জন্য রাজশাহী বিভাগের সকল জেলায় এখানে আবেদন করা যাবে ২ নম্বর পদে। তারপর রয়েছে ৩ নম্বর পদ, সেটি হলো উচ্চমান সহকারী। এখানে শূন্য পদে ১৩ জন লোক নিয়োগ করবে ৩ নম্বর পদে। এখানে আবেদন করার জন্য কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় অবশ্যই আপনাকে ডিগ্রি পাস থাকতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে ৩ নম্বর পদের ক্ষেত্রে। আবেদন করার জন্য রাজশাহী বিভাগের সকল জেলা থেকে এখানে আবেদন করা যাবে ৩ নম্বর পদের ক্ষেত্রে। তারপর রয়েছে ৪ নম্বর পদ, সেটি হলো ক্যাশিয়ার। এখানে শূন্য পদে ৪ জন লোক নিয়োগ করবে ৪ নম্বর পদে। এখানে আবেদন করার জন্য কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হয়তো অবশ্যই আপনাকে স্নাতক এবং সমান ডিগ্রি এবং বাণিজ্যিক বিভাগ থেকে অবশ্যই আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে এখানে আবেদন করার ক্ষেত্রে। আবেদন করার জন্য রাজশাহী বিভাগের সকল জেলা থেকে আবেদন করা যাবে ৪ নম্বর পদের ক্ষেত্রে। তারপর রয়েছে ৫ নম্বর পদ, সেটি হলো যে ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর। এখানে শূন্য পদে একজন লোক নিয়োগ করবে ৫ নম্বর পদে। এখানে আবেদন করার জন্য কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হিসেবে আপনাকে উচ্চ মাধ্যমিক পাশ হলে এখানে আবেদন করা যাবে। এখানে অবশ্যই আপনাকে এইচএসসি পাস করতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে ৫ নম্বর পদের ক্ষেত্রে। এখানে আবেদন করার জন্য রাজশাহী বিভাগের সকল জেলা থেকে আবেদন করা যাবে ৫ নম্বর পদের ক্ষেত্রে। তারপর রয়েছে ৬ নম্বর পদ, সেটি হলো যে অফিস সহকারী কাম কম্পিউটার মধ্যক্ষণ। এখানে শূন্য পদে ৩ জন লোক নিয়োগ করবে ৬ নম্বর পদে। এখানে আবেদন করার জন্য কোনো শিক্ষিত বোর্ডে অবশ্যই আপনাকে দেখতে পাচ্ছেন এইচএসসি পাস করতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে ৬ নম্বর পদের ক্ষেত্রে। এখানে আবেদন করার জন্য এখানে শুধু রাজশাহী বিভাগ থেকে আবেদন করা যাবে, বাকি কোনো বিভাগ থেকে আবেদন করা যাবে না। তারপর রয়েছে ৭ নম্বর পদ, সেটি হলো যে গাড়ি চালক বা ড্রাইভার। এখানে শূন্য পদে ১৫ জন লোক নিয়োগ করবে ৭ নম্বর পদে। এখানে আবেদন করতে অবশ্যই আপনাকে জিএসসি বা অষ্টম শ্রেণী পাস করলে এখানে আবেদন করা যাবে ৭ নম্বর পদের ক্ষেত্রে। বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ দেখতে পাচ্ছেন গাড়ি চালানোর ৩ বছর অভিজ্ঞতা থাকতে হবে, এখানে আবেদন করা যাবে ৭ নম্বর পদের ক্ষেত্রে। এখানে আবেদন করার জন্য রাজশাহী বিভাগ থেকে শুধু এখানে আবেদন করা যাবে, বাকি কোনো বিভাগ থেকে এখানে আবেদন করা যাবে না। তারপর এখানে রয়েছে ৮ নম্বর পদ, সেটি হলো সিপাহী বা সৈনিক পদ, এখানে শূন্য পদে 62 জন লোক নিয়োগ করবে 8 নম্বর পদে। এখানে আবেদন করার জন্য কোনো শিক্ষিত বোর্ড অবশ্যই আপনাকে এসএসসি পাস করতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে 8 নম্বর পদের ক্ষেত্রে। শারীরিক যোগ্যতা সেগুলো হচ্ছে পুরুষের ক্ষেত্রে সর্বনিম্ন 5 ফুট 4 ইঞ্চি হতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে এবং মহিলার ক্ষেত্রে 5 ফুট 2 ইঞ্চি হলে এখানে আবেদন করা যাবে সিপাহী পদে। এখানে আবেদন করার জন্য বুকের মাপ প্রদান হবে, সেটি হচ্ছে 30 বাই 32 ইঞ্চি উভয়ের ক্ষেত্রে প্রদান হবে। এখানে আবেদন করার জন্য রাজশাহী বিভাগ থেকে শুধু এখানে আবেদন করা যাবে। তারপরে দেখছেন রয়েছে 9 নম্বর পদ, সেটি হলো ফটোকপি অপারেটর। এখানে শূন্য পদে 2 জন লোক নিয়োগ করবে 9 নম্বর পদে। এখানে আবেদন করার জন্য কোনো শিক্ষিত বোর্ড অবশ্যই আপনাকে এইচএসসি পাস করতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে 9 নম্বর পদে। এখানে আবেদন করার জন্য রাজশাহী বিভাগ থেকে শুধু এখানে আবেদন করা যাবে। তারপর রয়েছে 10 নম্বর পদ, সেটি হলো অফিস সহকারী শূন্য পদে 9 জন লোক নিয়োগ করবে 10 নম্বর পদে। এখানে আবেদন করার জন্য কোনো শিক্ষিত বোর্ডে অবশ্যই আপনাকে এসএসসি পাস করতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে 10 নম্বর পদে। এখানে আবেদন করার জন্য রয়েছে 11 নম্বর পদ, সেটি হলো যে নিরাপত্তা প্রহরী বা নৈশ প্রহরী। এখানে শূন্য পদে একজন লোক নিয়োগ করা হবে 11 নম্বর পদে। এখানে আবেদন করার অবশ্যই আপনাকে অষ্টম শ্রেণী বা জেএসসি পাস করলে এখানে আবেদন করা যাবে 11 নম্বর পদে। এখানে আবেদন করার জন্য রয়েছে শর্তাবলী। এখানে আবেদন নিয়মাবলী বা বয়সসীমা, সেগুলো হলো বয়সসীমা, সেগুলো হচ্ছে এখানে 18 থেকে 30 বছর হলে আবেদন করা যাবে সকল পদের ক্ষেত্রে। আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন বয়সসীমা নির্ধারণের তারিখ, সেগুলো হচ্ছে যে সকল জেলার প্রার্থী বয়স 9/5/2024 তারিখের মধ্যে দেখতে পাচ্ছেন সর্বোচ্চ 30 বছর মধ্যে থাকতে তারা এখানে আবেদন করা যাবে। এখানে আবেদন করার জন্য তারা আবেদন করার যোগ্য বা বিবেচিত হবেন। এখানে আবেদন করার জন্য শহীদ মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধাগণের পুত্র কন্যা এবং মুক্তিযোদ্ধার পুত্র কন্যা দেখতে পাচ্ছেন শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে দেখতে পাচ্ছেন সর্বোচ্চ বয়সে প্রদান হবে, সেগুলো হচ্ছে 32 বছরের মধ্যে এখানে আবেদন করা যাবে। এখানে আবেদন করার জন্য অনলাইনে আবেদন শুরু হবে, সেটি হলো 13/5/2024 সাল সকাল 10টা হইতে অনলাইনে আবেদন শুরু হবে। আবেদন শেষ তারিখ সেটি হচ্ছে 2/6/2024 সাল বিকাল 5টা পর্যন্ত এখানে অনলাইনে আবেদন করা যাবে। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।